দোকানের মতন দানাদার মিষ্টি এখন কিন্তু খুব সহজে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। ওপরের দিকটা হবে শক্ত আর ভেতরে কিন্তু একেবারে নরম তুলতুলে, ঠিক এরকম রসালো। দোকানের দানাদার মিষ্টিগুলো দেখবেন উপরেরটা কিন্তু শক্ত থাকে আর ভেতরে খেতে গেলে কিন্তু দারুণ সুন্দর রসালো, ঠিক সেরকমই হবে। আটা থাকলেই তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন করে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই দানাদার মিষ্টিটা আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা রেসিপিটা দেখলে বুঝতে পারবেন যে আটা দিয়ে এত সুন্দর দানাদার মিষ্টি হয়, পুরো দোকানের মতন হবে। ওপরটা হবে চিনি মোড়ানো একেবারে শক্ত আর ভেতরে কিন্তু একেবারে রসালো। খুবই সহজ তৈরি করা, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো দারুণ হয়। এই মিষ্টিগুলো কিন্তু রেখেও অনেকদিন পর্যন্ত খেতেও পারবেন। তো বন্ধুরা চলুন আমি এই আটার দানাদার মিষ্টিটা বানানো শুরু করি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। সবার প্রথমে আমার লাগবে আটা। তো এখানে আমি একটা ছোট একটা বাটি মেপে আটা নিয়েছি। আর এখানে কিন্তু ওজনে দেখতে গেলে 60 গ্রামের মতন আটা আছে। আপনারা কিন্তু এরকম গ্রামের হিসেবটা না বুঝলে যে কোনো একটা ছোট বাটি বা কাপ নিয়ে নেবেন, তাহলে কিন্তু সব সুবিধা হয়ে যাবে। তো এখানে এই এক বাটি আটাটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের 3টে প্যাকেট নিয়েছি, 10 টাকা দামের যে ছোট প্যাকেটগুলো আছে সেইগুলো। তো এখানে মোটামুটি 60 গ্রামের মতন আমার আছে গুঁড়ো দুধ, মানে সমপরিমাণ নিতে হবে। তো এইবার আমি আটার মধ্যে নিয়ে নেব। তো এইবারে আমি এখানে নিয়েছি বেকিং সোডা। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডাটা ঠিকঠাক মাপে দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো আবার ফেটে যাবে, তখন আমার ভালো লাগবে না। তো এখানে ঠিক আমি এরকম দুটো আঙ্গুল দিয়ে ঠিক এরকম এক চিমটি মতন নেব, একদমই কিন্তু বেশি নয়, এই এক চিমটি থেকে। দেখুন, এবারে বেকিং সোডা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি বেকিং সোডা দিয়ে। তো এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম হবে। তো এখানে জলের জায়গায় কিন্তু আপনারা চাইলে লিকুইড দুধটাও নিতে পারবেন। তো এবারে জল দিয়ে মেখে নেব। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা এই দেখুন আমি এখানে কতটা নরম করে মেখে নিয়েছি, একেবারে চিটচিটে হয়ে দেখুন হাতের মধ্যে কেমন করে লেগে যাচ্ছে। ঠিক এভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচের মতন ঘি। তো ঘিটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর ঘিটা দিলে কিন্তু আর হাতের মধ্যে লেগে থাকবে না, একটা ডোয়ের মতন হয়ে যাবে।
তো এখানে আমি ঘিটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন এখানে কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু আমি হাতটা ধুয়ে নেবো। আর হাতটা ধুতে ধুতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণে আমি রেস্টে রেখে দেবো। এখানে আমি আটার ডোটা একদমই অল্প সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে একদমই ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেবো। এখানে কিন্তু আমি খুব বেশি একটা বড় করবো না, কারণ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরো কিছুটা বড় হয়ে যাবে। তো এই দেখুন আমি একদমই সামান্য একটু নিয়েছি, দু হাতের মধ্যে নিয়ে এবারে গোল করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর যাতে করে ওপরে যেন কোনো ফাটল না থাকে ঠিক সেরকম করে কিন্তু গোলটা করতে হবে। তো বাদবাকি মিষ্টিগুলো ঠিক আমি এরকম ছোট ছোট করে তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। আর একদমই ঘরে থাকা উপকরণের মধ্যে কিন্তু এই দানাদার মিষ্টিটা হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এবারে চলুন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো এবারে কড়াই চাপিয়ে আমি কিছুটা তেল একদমই হালকা আছে, একদমই হালকা কুসুম গরম করে নেব। তো এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। আর এই দেখুন আমি দেখাচ্ছি, এখন কিন্তু তেলটার মধ্যে দেখুন আমি আঙুলটা রাখছি, আমার কিন্তু অসুবিধা হচ্ছে না, কিন্তু গরম আছে। ঠিক এরকম কুসুম গরম করে নিতে হবে, একেবারে কিন্তু বেশি গরম করা যাবে না। আর গ্যাসের আঁচটা কিন্তু হালকাই রাখতে হবে। তো এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব।
তো এখানে আমি সব মিষ্টিগুলো খুব সুন্দর করে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখা যাবে যে মিষ্টিগুলো না তেলের ওপরে এভাবে ভেসে উঠবে, তখন আস্তে আস্তে বুঝতে হবে যে মিষ্টিগুলো কিন্তু ভেতর থেকেও হতে শুরু করেছে।
আর বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের আঁচটা হালকা রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। যেহেতু দানাদার মিষ্টি খুব বেশি একেবারে সাদা হয় না, আবার কিন্তু লালও হয় না। তো এখানে আমি এমনভাবে ভাজবো যাতে করে একবারে সাদা না থাকে, আবার যেন লাল না হয়ে যায়। ঠিক একটা হালকা বাদামি যখন কালার আসবে তখনই তুলে নেব। তো এখানে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই দেখুন মিষ্টিগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। খুব বেশি কিন্তু লাল নয়, আবার কিন্তু খুব বেশি একটা সাদাও নয়। আর এখন কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে ভেতর থেকে হয়ে গেছে, যেহেতু আমি একদমই হালকা আঁচে ভেজেছিলাম।
তো এবার আমি
তেল থেকে তুলে নেব। আর এখন কিন্তু এই মিষ্টিগুলো পুরো ফুলে ডবল হয়ে গেছে, সেজন্য কিন্তু বানানোর সময় একটু ছোট করে তৈরি করতে হবে।
তো কড়াই বসিয়ে আমি তৈরি করে নেবো একটা চিনির শিরা। তো আমি এখানে চিনি নিয়েছি ঠিক ততটা যতটা আমি আটা নিয়েছিলাম, মানে এক বাটি আটার জন্য এক বাটি নিতে হবে চিনি। তো চিনিটা আমি কড়াই নিয়ে নিচ্ছি, আর সাথে দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঠিক এক বাটি জল। এবারে চিনিটা আমি ভালো করে গলিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি চিনির শিরাটা খুব একটা বেশি কিন্তু ঘন করব না, শুধুমাত্র চিনিগুলো আমি ভালো করে গলিয়ে নেব। আর এখন কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে, চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম মিষ্টিগুলো দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে একদমই হালকা আছে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এখানে বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে পুরো 5 মিনিটের মতন ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন এখন কিন্তু আমার মিষ্টিগুলো না পুরো শুকিয়ে গেছে। আর এই দেখুন ওপরে কিন্তু খুব সুন্দর একটা চিনির লেয়ার আসতে শুরু করে দিয়েছে। আর ওপর দিয়ে আমি আরো কিছুটা এভাবে চিনি ছড়িয়ে দিচ্ছি। এই চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে এই চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমার এই দানাদার মিষ্টিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন, এবারে আমি এক্সট্রা যে চিনিটা আছে সেটা ঝরিয়ে নেব। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে,
খেতে দারুণ লাগে বন্ধুরা। ওপরের দিকটা শক্ত থাকে আর ভেতরে কিন্তু একদমই নরম তুলতুলে। এই দেখুন আমি একটা দেখাচ্ছি ভেঙে যে কতটা সুন্দর হয়েছে। হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু ভেতর থেকে রসটা পড়তে থাকবে। আর এই দেখুন ভেতরের দিকটা কতটা সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে আর রসালো। ঠিকঠাকভাবে তৈরি করতে পারলে কিন্তু দোকানে সেই দানাদার মিষ্টি কিন্তু হার মানিয়ে দেবে।
তো বন্ধুরা, আজকে দানাদার মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।